আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে ছোট্ট একটা লাইভ করার জন্য। কতক্ষণ থাকতে পারি জানি না, যেহেতু ফ্রেন্ডের দোকানে একটু আড্ডা দিতে বসছি, আড্ডার ফাঁকে ফাঁকে কথা হবে ইনশাল্লাহ।
ওটা দেখেন তো প্যান হবে কিনা।
একটু দাঁড়ান, ডাক দিই।
হয়ে গেল।
এই লুৎফার, এই তোর কাস্টমার আইছে। ওই বেটা।
অনেকে লাইভে আছে, জয়েন। সবাই একটু কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। সরি, আমার একটা ফোন আসছিল, এই জন্য লাইভে আসলে থাকতে পারিনি। কে কোত্থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করে জানাবেন, যেহেতু আজান দিছে তো ই করতে পারতেছি না। অনেক লোক জয়েন হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় আমার একটা ফোন আসছিল, এই জন্য আসলে ই করতে পারি নাই। তো যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর কেউ এসে কেউ একটু ফালতু কমেন্ট করবেন না, ভালো কমেন্ট করতে মন চাইলে করেন, না মন চাইলে নাই। কেউ ফালতু কোনো কমেন্ট করবেন না দয়া করে। আর সবাই একটু লাইক করে দেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করেন। আর যাদের চ্যানেল আছে অবশ্যই একটু আমার একটা ভিডিওতে কমেন্ট করে দেন, যাতে আমি আপনাদের করতে পারি।
ভাই কে কোথা থেকে দেখতেছেন একটু প্লিজ কমেন্ট করেন, আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। যাদের আড্ডা দিতে মনে চায় তারাই থাইকেন, আর যাদের ভালো না লাগে তারা চলে যান, কোনো সমস্যা নাই। এর লেগেই ওর দোকানে আমি আসি না। এই দোকানে আসলে ও আসতে বাইরে যায়, এই জন্য ওর দোকানে বসি না আমি। একটু পরে এমনি আমার নিজের অফিসে চলে যাবো। কারণ যারা আইসা বসার আগে বন্ধু বান্ধব হারাই যায়, ওইসব জায়গায় যাই মজা নেই। আসছি ওর এখানে আড্ডা দিতে, আর লাইভ করলে তো আমার অফিসে বসে করতে পারি সুন্দরভাবে। ধর এখানে আসলে দেখি ওরই পাওয়া যায় না, ওর দোকান ফালাইয়া আর এক দোকানে দিয়ে আড্ডা মারে, এটা খারাপ তো। কি কোন ভাই? ভাই কে কোথা থেকে দেখতেছেন একটু প্লিজ কমেন্ট করেন, কমেন্ট না করলে তো বুঝতে পারবো না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন সবাই। লাইক এখন পর্যন্ত একটাও বললো না, সাত মিনিট হয়ে গেছে। যারা আছেন লাইক করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করলেই হবে। স্ক্রিনে ডাবল টাচ করে দেন ভাই। যারা লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করেন, একটু ট্যাপ ট্যাপ করে দেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু প্লিজ জানাবেন। যাদের চ্যানেল আছে আমার একটা ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সবার চ্যানেলে ঘুরে ঘুরে সাবস্ক্রাইব করে দেবো, সাপোর্ট করে দেবো।
হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, নি'মান নাসির। উফ। ভাই কে কোথা থেকে দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। যারাই আছেন কেউ লাইক দিতেছেন না, লাইক দেন। লাইক করে লাভ নাই, লোক আসে আর যায়।